হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকের মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত আমার সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো কালকের যে আমি কাটিংগুলো দেখিয়েছিলাম তো আমার এখানে আছে। তো আজকের কি কাটিং করবো বলো তো? আজকের আমি করবো যে ব্রা কাটের যে খাপড়ের মাপটা আর হচ্ছে হাতা কাটিংটা। আর চৌত্রিশ সাইজের এই মাপগুলো দেখালে তোমরা কিন্তু ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ সব সাইজে শিখে যাবে। বলেছো তোমরা যে দিদি ভাই চৌত্রিশ সাইজ দেখাও, আটত্রিশ, তারপরে ছত্রিশ, সব সাইজের মাপগুলো তুমি কিন্তু দেখাবে। তো ভাবলাম আমি ফর্মা কাটিং করে রাখি। তো দেখো এটা আমার হয়ে গেল। এবার আমি হাতা কাটিংটা আর খাপটা দেখাবো। তো আমি দুটো মাপ নিয়ে কিন্তু তোমাদের আগে প্রথমে আমি কি দেখাবো না হাতা কাটিংটা। হাতা কাটিংটা হয়ে যাওয়ার পরে আমি খাপের মাপটা তোমাদের দেখিয়ে দেবো। আজকে আমি দুটো জিনিস দেখিয়ে দেবো, তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে আর খাতায় ড্রয়িং করবে। তোমরাও কিন্তু এইভাবে পেপার পেপারে কাটিং করে রেখে দিতে পারো ফর্মা কাটিং করে, বুঝতে পারলে? তোমাদের অনেক অনেক কাজে লাগবে। এই যে সামনে পুজো আসছে, সব সময় তার মাপ ধরে ধরে কাটিং করা যায় না। এইভাবে যদি তোমরা ফর্মা কাটিং করে রাখো তো পুজোর সময় তোমাদের খুব কাজে লাগবে। তো যারা আমার মতন কাজ করো বা কাজ শিখতে চাও তারা তো এইভাবে কাজ করতেই হবে তোমাদের, কেননা এখন নাহলে সবে শিখছো, কিন্তু এরপরে তোমাদের তো অনেক অনেক অর্ডার পাবে, তাই না? তো দেখো ফার্স্ট টাইম আমি হাতা কাটিং করবো। আর হাতা কাটিং করতে গেলে আমার কি কি মাপ লাগে সেটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এখানে আমার দেখো বগল আছে ষোলো, তো আমার এই বগলের মাপটাই লাগবে, আর হাতার লংটা লাগবে, আর হাতার মোড়াটা লাগবে। এই দুটো মানে এই একটা, দুটো আর তিনটে, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি হাতা কাটিংটা করে দেখাবো। তো আমার হাতার প্রথমে লংটা আমি নেব। তো আমার লং কত আছে, তো আমার হাতার লং কত আছে তোমরা দেখলে, তো হাতার লং আছে আমার দশ। তো ফার্স্ট টাইম দেখো আমি এখানে দশে দাগ দিয়ে দিচ্ছি, এটা দশ, আর আমি কিন্তু এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিচ্ছি। আর এখান থেকে আমি তিনে দাগ দিচ্ছি। একটু ভালো করে কিন্তু দেখে নেবে, মাপগুলো কিন্তু আমি একদম সঠিকভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট টাইম কি করলাম, আমি লংটা নিলাম। লং আমার এখানে দশ আছে, তোমাদের চাইলে নয়ও হতে পারে, আটও হতে পারে, আবার বারোও হতে পারে, যাই হোক না কেন সেই হিসাবে নেবে। আমি এখানে দশে দাগ দিয়েছি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি, আর এখানে তিনে দাগ দিয়েছি। তো সেমভাবে আমি এদিক থেকেও তাই করব। তো আমি এখান থেকে দেখো তিনে দাগ দিলাম, তো আমার এখানে দশে দাগ দিলাম, আর এখানে আমি এগারোয় দাগ দিলাম। তো ঠিক আছে, তো আমি এই দাগগুলো কিন্তু স্কেলের সাহায্যে আমি মিলিয়ে দেব।
যারা আজকে এই প্রথম আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে, কেননা আগের ভিডিওটা না দেখলে এটা বুঝতে পারবে না। তো দেখো আমার এটা কিন্তু দাগ কাটা হয়ে গেল। যেহেতু আমি এটা হাতা কাটিং করব, তো আমি এখানে দেখো লিখে দিচ্ছি হাতা কাটিং, সরি কাটিং, লেখাটা জড়িয়ে যাচ্ছে। তো হাতা কাটিং করছি আমি এখানে। তো দেখো সবসময় কিন্তু এই দিকটা জয়েন্ট থাকবে, এদিকটা জয়েন্ট রাখবে তোমরা, বুঝতে পারলে? তো এই দিকটা জয়েন্ট আমার আছে, আর এই দিকটা কিন্তু আমার খোলা আছে, এদিকটা খোলা। তো এবার আমাকে কি করতে হবে, হাতার মোহরা। তো আমার হাতার মোহরা এখানে কত আছে, এই যে পাঁচ আছে। তো পাঁচ দেখতে পেয়েছো? তাহলে আমার এখানে হাতার মোহরা আমি এখানে পাঁচ নেব। দেখো আমি পাঁচে দাগ দিয়েছি, আর এক ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য, তো এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে কিন্তু এই দিকে একটা এরমভাবে তিরছাভাবে দাগ দিয়ে দিয়েছি। তো দেখো কিভাবে দাগ দিলাম। তো এখানের মেজারমেন্টটা আমার হয়ে গেল। তাহলে এবার আছে আমার এখানের মেজারমেন্টটা। তো আমার এখানে দেখো বগল কত আছে, বগল আছে আমার ষোলো। তো দেখতেই পেয়েছে এখানে বগল ষোলো আছে। তো ষোলো, তো ষোলোর আমাকে হাফ করতে হবে। তো ষোলোর হাফ করলে কত হবে, আট। তো আটের হাফ, আট যদি হয় আমার, আটের যদি আমি হাফ করি আট হচ্ছে, তাহলে আমাকে হাফ ইঞ্চি ডাউন করতে হবে। তাহলে এখানে আমার সাড়ে সাত হবে। তো দেখো আমি এখানে সাড়ে সাতে দাগ দিচ্ছি, একটু কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু এখানটা দেখে নেবে। দেখো আমি এখান থেকে কিন্তু সাড়ে সাতে দাগ দিলাম। তো এখানে আমি সাড়ে সাতে দাগ দেওয়ার পরে আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেব। তো আমি এখানে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিয়ে দিয়েছি। তো দেখো কিভাবে দাগটা দিচ্ছি, কিন্তু একটু ভালো করে দেখে নাও।
কটা বাজলো তা কি জানি।
দেখো এখানে আমি দেড় ইঞ্চি মানে সাড়ে সাত নিয়েছি, আর এখানে দেড় ইঞ্চি সেলাই। তো আমি তোমাকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখান থেকে আমি এটা সাড়ে সাত দাগ দিয়েছি, একটু কিন্তু ফিতেটার দিকে লক্ষ্য করো। আর এখান থেকে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। তো নেওয়ার পরে দেখো আমাকে এই যে শেপ স্কেল দেখতে পাচ্ছ, তো তোমরা এই শেপ স্কেল যাদের যাদের নেই অবশ্যই কিন্তু কিনে নেবে। তো এই শেপ স্কেল দিয়ে আমি শেপটা দিয়ে দিলাম, এই যে সেমভাবে এইভাবে দিয়ে দিলাম। তারপরে দেখো এখান থেকে আমি দুই থেকে আড়াই নেব, তোমরা চাইলে দুইও নিতে পারো, আমি এখান থেকে আড়াই নিয়ে নিচ্ছি, চাইলে তোমরা দুইও নিতে পারো, এর বেশি কিন্তু আর যাবে না, দুই নালে আড়াই। তো সেমভাবে কিন্তু দেখো নেওয়ার পরে আমি কিন্তু এবারে সুন্দর করে শেপটা দেবো। তো এখান থেকে আগে ডট ডট দিয়ে যাব এইভাবে, এইভাবে এখানে দু সুত নামাবো আর এখানে হাফ ইঞ্চি নামাবো। তো এই দু সুতের কাছ থেকে দেখো এইভাবে দেখতে পেলে, তো আমি আবার কিন্তু এটা সমান করে এইভাবে করে দিচ্ছি। তো তোমরা যারা বলো যে হাতা কুঁচকে থাকে, তো তাদের আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে কিন্তু দেখে নেবে। তো দেখো হয়ে গেল। তবে এবার আমাকে তালপাট কাটিং দিতে হবে। তো তালপাট কাটিং দেওয়ার জন্য আমাকে এখান থেকে একে আমি দাগ দেবো, এখান থেকে একে দাগ দিলাম। তো এখান থেকে আমি এখান থেকে দেখো আমি আড়াই দাগ দিলাম। তো আমি এখান থেকে আড়াই দাগ দিলাম আর এখান থেকে আমি একে দাগ দিলাম। তো এই আড়াইটার সাথে কিন্তু দেখো এইভাবে কিন্তু আমি মিলিয়ে দেব, দেখতে পেলে? তো আমি সেমভাবে এইভাবে মিলিয়ে দেব। তাহলে এটা আমার পেছন পার্সেন্ট আর এটা হলো আমার সামন পার্সেন্ট। তো সামন পার্টের তালপাটটা যদি এইভাবে না দাও সেটিং করে, তাহলে কিন্তু তোমাদের কাপড় কুঁচকে থাকবে। তো আমি একবার মেপে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে ফিতে ধরবে যেখান থেকে তোমরা কাজগুলো করছো, দাগটা মানে দিয়েছো। তো দেখো এখানে আমার কিন্তু আট আসলো কি না একটু দেখে নাও ভালো করে। তো এখানটা আমার আট আসলো কি না, এই যে সেমভাবে কিন্তু এইভাবে তোমরা যদি কাজ করো, তো এখানে দেখো আমার ষোলো যেহেতু বগল, তো আমার এখানে ষোলো চলে এসেছে। তাহলে আমার হাতা কাটিংটা হয়ে গেল। তাহলে বুঝতে পারলে এখান থেকে তোমরা কি করবে না, এক নেবে আর এখান থেকে এটা আড়াই নেবে আর এখান থেকে এটা দুই নেবে, দুই বা আড়াই নিয়ে এই শেপটা দিয়ে দেবে। তো আমি এখানে আড়াই নিয়েছি, তো আমি আড়াই দিয়ে শেপটা তোমাদের দেখিয়ে দিলাম। তো বুঝতে পারলে? তো এখান থেকে এটা তিন নেবে, হ্যাঁ, আর এইটা যেহেতু আমার ষোলো বগল আছে, তো এখানে আমার বগলের মোড় আছে ষোলো আছে, তাহলে আমি এখানে সাড়ে সাত নিলাম আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এবার লং যতটা এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, তো এটা দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য। ব্যাস আমার এই হাতা কাটিংটা আমার কিন্তু হয়ে গেল। এবার আমাকে আসতে হবে এখানে টুকির পার্সেন্ট। তো আমি এখানে টুকির কাটিংটা আমি করে নেব, তাই জন্য আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমার খাপের খাপটা কিন্তু তোমাদের একটু ভালো করে দেখে নাও, যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটা আরও একবার করে দেখে নেবে, ঠিক আছে? তো দেখো এবার আমাদের টুকির খাপ করতে গেলে আমি এখান থেকে এই মেজারমেন্টটা নিচ্ছি। তো এখান থেকে এই মেজারমেন্টটা নিয়ে আমি একটা স্কেল দিয়ে দাগ কেটে দিই। দেখো এই দাগটা যে আমি কাটলাম, এটা থেকে আমি টুকির মেজারমেন্ট নেব। তো এখানে আমি নেব যে আমার চেস্ট কত আছে। তাহলে আমার চেস্ট আছে দেখো এই যে উনচল্লিশ, এই চৌত্রিশ, তো চৌত্রিশের আমি হিসাবটা নেব, কিন্তু এই যে চার যোগ করলাম আটত্রিশ হলো, এর মেজারমেন্ট নেব না। তো আমি এবারে আমি যখন ব্লাউজ কাটিং করব শুধু চেস্ট আর কোমর কাটিংটা করব, তারপরে আদার্স কিন্তু আমি রিয়েল মাপটা দিই কিন্তু কাটিংটা হবে। যেহেতু আমার এখানে চৌত্রিশ আছে, তো আমি এখানে চৌত্রিশ নেবো। তাহলে আমার এখানে চৌত্রিশকে যদি আমি চার ভাগ করি তাহলে কত হবে? চৌত্রিশকে চার ভাগ করলে সাড়ে আট। তো আমি এখানে দেখো সাড়ে আটে দাগ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কি? আমি এখানে কিন্তু সাড়ে আটে দাগ দিচ্ছি। তো এখান থেকে ধরে এখানে সাড়ে আটে দাগ দিলাম। এবারে আমার কোমর আছে তিরিশ, তো দেখো এই যে কোমরটা দেখতে পাচ্ছ, কোমর আছে তিরিশ। তাহলে এটাকে যদি আমি চার ভাগ করি কত হবে? চার ভাগ করলে আমার সাড়ে সাত হবে। তো আমি এখানে সাড়ে সাতে দাগ দিচ্ছি। তো এই একটু ভালো করে কিন্তু আমার ফিতেটা দেখবে, ফিতের দিকে লক্ষ্য করবে। তো আমি এখানে সাড়ে সাতে দাগ দিয়ে দিলাম। তো দাগ দিয়ে দিলাম। সেমভাবে এখানেও কিন্তু আমি সাড়ে আটে দাগ দেবো। যেহেতু আমার সাড়ে আট হয়েছে, তো আমি এখানে সাড়ে আটে দাগ দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু আমি সাড়ে সাতে দাগ দেবো, কারণ আমাকে একটা বক্স বানাতে হবে। তো দেখো আমি সাড়ে সাতে দাগ দিয়ে দিয়েছি। তো সেমভাবে এই দাগগুলো কিন্তু আমি সুন্দর করে মিলিয়ে দেব। দেখো দাগটা মিলিয়ে দিয়ে কিন্তু আমরা একটা বক্স তৈরি করে নিয়েছি। এবারে আমাকে কি করতে হবে, এখান থেকে আমাকে দেখো পাঁচ নেব, পাঁচ, আর আমার যেহেতু আমার চৌত্রিশ সাইজ আছে তাহলে আমার বত্রিশের আমি পাঁচ নিই। তাহলে আমার যেহেতু আমার এটা চৌত্রিশ আছে তাহলে আমাকে পাঁচ দুই সুতো বাড়বে, তাহলে আমাকে এখানে পাঁচ দুই সুতোতে আমি দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে এখান থেকে কিন্তু পাঁচ দুই সুতোই আমি দাগ দেব। যদি এটা বত্রিশ হতো তাহলে আমার এটা পাঁচে দাগ দিতে হতো, যেহেতু আমার এটা চৌত্রিশ আছে তাহলে আমার দুই সুতো কিন্তু বাড়াতে হলো, তাহলে আমাকে এখানে দুই সুতো আমি বাড়িয়ে দিলাম। তো দেখো দুই সুত বাড়িয়ে দিলাম। তারপরে এখান থেকে কিন্তু আমি দেড় ইঞ্চিতে দাগ দিচ্ছি, একটু ভালো করে মানে দেখে নাও। তো আমি এখানে দেড় ইঞ্চিতে দাগ দিচ্ছি, তো সেমভাবে আমি এদিকেও দেড় ইঞ্চিতে দাগ দিলাম। তো দুদিকে আমি দেড় ইঞ্চি করে দাগ দিলাম, আর এই দিক থেকে কিন্তু আমি এক ইঞ্চি করে দাগ দিচ্ছি। তো এইদিকে এক ইঞ্চি, তো এইদিকে এক ইঞ্চি। এবার এর মিডিল বরাবর দেখো কত আছে, তো মিডিল মিডিল বরাবর যেটা হবে তো আমাকে সেই হিসাবে কিন্তু এখানে আমার এস চকের দাগ দিতে হবে। তো আমি এই দাগটা দেওয়ার পরে দেখো সেমভাবে এই দাগটার সাথে কিন্তু এই দাগটা মিলিয়ে দেবে, তারপরে এই দাগটা মেলাবে। একদম কিন্তু সোজা। যারা নতুন দেখছো তারা হয়তো ভাবছো অনেক কঠিন, কিন্তু একদমই নয়, খুবই সোজা, ইজিলি একদম তোমরা পেরে যাবে যদি একটু মনোযোগ দিয়ে দেখো। তো আমার হয়ে গেল এখানে। তো এই দাগটার পরে এখান থেকে দেখো এই যে মিডিল, তো এখান থেকে আমাকে দেড় ইঞ্চিতে দাগ দেবে। তাহলে দেড় ইঞ্চি দাগ দিলে আমার এইটা হচ্ছে, হুম, এবার সেমভাবে কিন্তু এদিক থেকে তিন ইঞ্চিতে দাগ দেবে। তো তিন ইঞ্চি আমার এখানে আসছে, তো আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এদিক থেকে আমাকে দেড় ইঞ্চিতে দাগ দেবে, হয়ে গেল। তো এটা আমাকে একটা বক্স বানাতে হবে। তো এই দেড় ইঞ্চি, এই যে
এত রাত্রে সবে সাড়ে সাতটা এখন বাজেনি, সাতটা কুড়ি পঁচিশ।
দেখো এই যে আমি এই যে বক্সটা বানালাম, তো এখান থেকে আমাকে আলতো হাতে কিন্তু এই শেপটা দিয়ে দেবে।
এইটা সাতটা, এই তিনটে এলে তাহলে সাড়ে সাতটা বাজে।
দেখো দেখতে পেয়েছো, এই শেপটা আমি দিয়ে দিলাম। তো এখানের মাপগুলো তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখে নাও। তো আমি এখান থেকে এটা কিন্তু নিজেদের শেপটা দিতে হবে এইভাবে,
লেখাপড়া জানি, খানকি বেটা লেখাপড়া শিখেছে বলে।
এই যে এই শেপটা কিন্তু নিজেদের একদম সুন্দর করে শেপটা দিতে হবে।
পাঁচটা ঝিগড়ি লেখাপড়া কেন কেন সব।
দেখো তো দেখতে পেলে আমি কিভাবে কিন্তু এই শেপটা দিলাম। তো নিজেদের একদম এই আলতুভাবে কিন্তু সুন্দর করে শেপটা দিতে হবে। তো অবশ্যই কিন্তু তোমরা হয়তো নিশ্চয়ই কাজটা ঠিকঠাকভাবে বুঝতে পারছো, হ্যাঁ? তো এখানে দেখো এই যে ছুঁচ হয়ে আছে, দেখতে কেমন লাগছে, এটা দিয়ে এইটা কিন্তু এইভাবে শেপটা দেবে সুন্দর করে, নালে কিন্তু তোমাদের কাজটা ভালোভাবে বসবে না। তো এইভাবে কিন্তু এই শেপটা দিয়ে দেবে। তো সেমভাবে এটাও কিন্তু এইভাবে শেপটা দেবে, হয়ে গেল। তো আমি এই মাপগুলো তোমাদের কিন্তু আমি ভালো করে দেখিয়ে দিলাম, তো অবশ্যই দেখে নিও। আর যারা যারা বুঝতে পারছো না তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর যারা বুঝতে পারছো তারাও কিন্তু কমেন্ট করবে। আর একটা কথা, যে তোমরা কোথা থেকে দেখছো এটা কিন্তু নিশ্চয়ই আমাকে বলবে। তো তাহলে আমার এইটা হচ্ছে দেখো ওয়ান, এটা টু, তো এটা আমার চৌত্রিশ সাইজ, বুঝতে পারলে? তো এই খাপগুলো কিন্তু আমার কাজে লেগে যাবে, ঠিক আছে? তো যখন আমি যখন আমি কাটিংগুলো করব চৌত্রিশ সাইজে, তো আমি তখন আমার এই মাপগুলো লেগে যাবে, ঠিক আছে? তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখে নিও, দেখবে তোমরা অবশ্যই কিন্তু পারবে। তো চলো আজকের আসি, এত সুন্দর একটা তোমাদের খুব সহজভাবে এই কাটিংগুলো আমি দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে অন্য কিছু নিয়ে, আর খুব গুরুত্বপূর্ণ কাজই কিন্তু আমি নিয়ে আসবো। তো দেখো এইগুলো যে কালকের যে কাটিংগুলো, তো সবটাই আমি এখানে নিয়ে চলে এসেছি। তো এই মাপগুলো দিয়েই কিন্তু আজকে দেখো আমার সবটা কিন্তু কাটিং আমি করে দিয়েছি, হাতা কাটিং থেকে শুরু করে সব সবটাই কিন্তু আমি কাটিং করলাম। তো তোমরা অবশ্যই দেখে নিও। এই এই ভিডিওটা যারা আজকে নতুন দেখছো হাতা কাটিং আর খাপের মাপটা যারা আজকে নতুন দেখছো তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে নিও, কারণ এইগুলো আগে কাটিং করতে হবে, তারপরে কিন্তু আমাকে এইগুলো কাটিং করতে হবে। তো আজকে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। এত সহজভাবে এত সুন্দর করে তোমাদের আমি ভালো করে বলে বুঝিয়ে দিলাম। তো চলো আজকের আসি, টাটা।